যুদ্ধ অস্ত্র বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ।
আমাদের পশ্চিমবঙ্গ মানুষের মনে একটা প্রশ্ন এসছে কিনা তা আমি জানি না, কিন্তু আমার মনে একটা প্রশ্ন এসছে যে আমাদের ইন্ডিয়া পাকিস্তানের এত বড় যুদ্ধ হয়ে গেল, এত কিছু হয়ে গেল, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি এই যুদ্ধ নিয়ে কোনো কিছু বললেন না। কিন্তু কেন বললো না? আর আমাদের পাকিস্তানে কিছু দালাল আমাদের ইন্ডিয়াতে বসবাস করে, যারা কিনা কলকাতার রাস্তায় নেমে গেছে যে পাকিস্তানের মানুষদেরকে মারা হচ্ছে কেন, যুদ্ধ হচ্ছে কেন। তো আজকের এই ভিডিওর মধ্যে অনেক কিছু জানতে পারবে, তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখতে হবে একদম লাস্ট অব্দি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আমি যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে বন্ধের সিদ্ধান্ত করি তাহলে পরে বন্ধ হবে, আদানি ব্যবসা করবে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না। এ কেমন নীতি?
কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না।
আমরা দেখেছি পাকিস্তান ভারতের উপর আক্রমণ করেছে, আবার ভারত পাকিস্তানের উপর আক্রমণ করেছে। কলকাতার বুকে এমনও কিছু মানুষ আছে যারা কলকাতার মাটিতে নেমে প্রতিবাদ করছে যে পাকিস্তানের নিরীহ মানুষদেরকে মারা হচ্ছে কেন, ওদেরকে জল বন্ধ করে রাখা হচ্ছে কেন। কিন্তু পাকিস্তানের রাস্তায় এই সমস্ত ধরনের মিছিল আপনারা কোনোদিনই দেখতে পাননি আর পাবেনও না, কারণ পাকিস্তানিরা এমন নয়, ওরা চায় ভারতীয়দের উপর আক্রমণ করতে। আর এদের এই আন্দোলন দেখে আমারও কোথাও একবার মনে হয়েছে যে এরা নিজেরা পাকিস্তান থেকে আসেনি তো, এদের পূর্বপুরুষ পাকিস্তানি নয় তো, যে কারণে এদের মনটা এত কাঁদছে। আমাদের একটা উচিত কি বলুন তো, যে যে সমস্ত মানুষ এই প্রতিবাদ করতে কলকাতা রাস্তায় নেমেছিল না, পাকিস্তান থেকে যে সমস্ত মিসাইল উড়ে আমাদের ভারতের বুকে পড়েছিল, সেই সমস্ত মিসাইলের সোজা এদেরকে দাঁড় করে দিতে হতো পোঁদ উল্টে, তবে এরা বুঝতে পারতো।
জঙ্গিদের বিরুদ্ধে ভারত লড়াই করছে বলছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত পেহেলগাঁওয়ের ঘটনায় কোনো জঙ্গি কিন্তু ধরা পড়েনি। তো তারপরে না ধরা পড়তেও দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হলো, এটা সন্ত্রাসবাদ ছাড়া।
আমি মোদিজির কাছে একটা অনুরোধ রাখতে চাই, পাকিস্তানি জঙ্গিদেরকে ঠিক যেভাবে নিধন করছে তার সঙ্গে সঙ্গে এই সমস্ত মানুষকে না যদি উচিত শিক্ষা দেওয়া হয় তাহলে কিন্তু এরা পরের বারে আবার সাহস পাবে। কোথায় ছিল এনারা যখন পেহেলগামে তেইশ জনকে, নিরীহ তেইশ জনের প্রাণ গেছিল? দেশের হয়ে দেশেরই গাদ্দারি করতে আপনাদের একবারও লজ্জা লাগে না? আপনাদের দেখে একবারও মনে হয় না যে আপনারা কোনো শিক্ষিত পরিবার থেকে বিলং করেন বলে? পাকিস্তানের মানুষগুলো অনেক ভালো ওদের দেশের কাছে, কারণ ওরা দেশের দেশের সঙ্গে অন্তত গাদ্দারি করে না। আপনারা যেভাবে ভারতের সঙ্গে গাদ্দারি করছেন, পাকিস্তান হলে আপনাদেরকে ছুঁড়ে ফেলে দিতে পারে। এই সমস্ত কিছু আন্দোলন যারা করছে তাদের উপর আমাদের পশ্চিমবঙ্গ সরকার কেন কোনো কিছু স্টেপ নিচ্ছে না তা আমি বুঝতে পারছি না। কিন্তু এটা যদি আমাদের কেন্দ্র সরকার দেখতো বা এটা যদি ইউপিতে হতো, এতদিন ওদের ঘর বুলডোজারের মধ্যে ভেঙে যেত। তো আপনারা অনেক বেশি ভাগ্যবান যে আপনারা পশ্চিমবঙ্গের মতো জায়গাতে বসবাস করেন। এরা হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, চীন, এই সমস্ত দেশের এরা দালাল। এরা ভারতে থাকে কিন্তু গুণগান খায় বাংলাদেশ, পাকিস্তান, চীন এই সমস্ত দেশের। এরা যদি আমার সামনে কথা বলতো না, জুতো দিয়ে পেটাতাম এদেরকে। তাতে গিয়ে আমাদেরকে, আমাকে যদি জেল খাটতে হতো তাও আমি তাতে রাজি থাকি।
বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ।
এই যুদ্ধ এনাদের কাছে নাকি নাটক মনে হচ্ছে। আমি তো বলি ভারত পাকিস্তানের যুদ্ধের সময় যে সমস্ত মিসাইল গুলো ভারত থেকে ছাড়া হয়েছিল পাকিস্তানের জন্য, এদের মধ্যে দু তিনটে মালকে ধরে ওই মিসাইলের মধ্যে বসিয়ে পাকিস্তানে পাঠিয়ে দিতে হতো, তাহলে এরা বুঝতে পারতো যে যুদ্ধটা সত্যি যুদ্ধ হচ্ছে নাকি নাটক হচ্ছে। এই সমস্ত মানুষ আন্দোলন করছে আর বলছে আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। কেন পাকিস্তান মানুষের ওপর নির্মম অত্যাচার চলছে? তো আমি আপনাদের বলি কি যে মুর্শিদাবাদে যখন হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছিল তখন আপনারা ছিলেন কোথায়? তখন কি দুটান গাঁজা খেয়ে আপনারা ঘুমাচ্ছিলেন? তখন আপনাদের বিবেক একবারও বাঁধেনি? ওই সমস্ত মানুষের ওপর নির্মম অত্যাচার হচ্ছে, ওই অত্যাচারগুলো না যেন হয় তাই ওদের পাশে দাঁড়ানো উচিত, সেগুলো আপনাদের একবারও মনে হয়নি, তাই না? এখন আপনাদের পাকিস্তানের জন্য খুব মন কাঁদছে, বুক দুঃখে ফেটে যাচ্ছে। আসলে কি বলুন তো, আপনাদের মতো কিছু অসৎ পাকিস্তানি দালাল এখন আমাদের ভারতবর্ষে বসবাস করে বলে না কাশ্মীরে তেইশ জন নিরীহ মানুষের প্রাণ গেল। আর এদের মতো এই দালালদের যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি একদম গোড়া থেকে ছেঁটে ফেলতে হবে।
জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কোথা থেকে হামলা করবে না? কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
তার মানে ইনি বোঝাতে চাইছে যে পেহেলগামে যে ঘটনাটি ঘটেছে এটা সত্য নয়, এটা নিজেরা ঘটিয়েছে। আর পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে যে যুদ্ধ চলছে এটা নাকি সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়া হয়েছে।
জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কোথা থেকে হামলা করবে না? কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
এমন করে বলছে যে জঙ্গি ঘাঁটিতে কেন হামলা করা হবে, জঙ্গি ঘাঁটিগুলো যারা জঙ্গিরা ছিল এটা যেন এর বাপ মনে হচ্ছে। আর দিদি আপনাদেরকে বলি, এই সমস্ত কথাগুলো জঙ্গিদের সামনে বলতে পারবেন, মাথার খুলিতে গুলি ভরে দেবে।
কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না, এ কেমন নীতি?
কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না।
আপনার তো মান সম্মান যাচ্ছে যাচ্ছে, সঙ্গে এই ভিডিও যদি আপনার চেনা পরিচিতি কেউ দেখে তাহলে আপনার ফ্যামিলির কারোর মান সম্মান থাকবে না। এদের মতো মানুষ ভারতবর্ষে কিন্তু নতুন নয়। ইংরেজ শাসনের সময় ইংরেজদের দালালি করতো বলেই ভারতের স্বাধীনতা পেতে পেতে আজকের এতদিন টাইম লেগে গেছে। তবে আজকে আপনাদেরকে বলে রাখি, ভারত না যদি যুদ্ধ করতো ইংরেজদের সঙ্গে তবে কোনোদিন আমরা স্বাধীনতা পেতাম না, আর আপনারা স্বাধীনভাবে এই রাস্তায় নেমে এই কথাগুলো বলতে পারতেন না।
আমরা সব আমরা অন্যায়ের পক্ষে, আমরা আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে।
আপনি আগে নিজে ঠিক করুন যে আপনি কিসের পক্ষে, অন্যায়ের পক্ষে নাকি অত্যাচারের পক্ষে, নাকি অন্যায় অত্যাচারের বিপক্ষে। আগে সেটা ঠিকঠাক করে কথা বলুন। সামনে যে কটা দাঁত আছে সব কটা তো ভেঙে গেছে, আর যে কটা দাঁত আছে পাবলিকের মারকে ভেঙে যাবে। আসলে এটা কেমন ধরনের মানুষ বলুন তো, নিজেদের ঘর পুড়ে যাচ্ছে এরা সেটা দেখছে না, কিন্তু অন্যের ঘরে আগুন লেগেছে সেটা নেভানোর জন্য ছুটছে এরা। পাকিস্তানের জঙ্গিরা যখন ভারতীয়দের ওপর নির্মম অত্যাচার করেছে তখন এদের দুঃখ, এদের কষ্ট কোথায় ছিল আমি বুঝতে পারছি না। আর এখন সিন্ধু চুক্তি বন্ধ করে দেওয়ার জন্য এরা পাকিস্তানের উপরে দয়ায় মায়ায় এদের চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, বুক ফেটে যাচ্ছে।
জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন?
কি কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে? কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
আর এদের যে প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে দেবো আমি বুঝতে পারছি না। এরা প্রশ্ন করছে যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে কেন ভাঙা হলো, এটার উত্তর আপনাদের কাছে আছে? আর যদি গালাগালি কিছু মনে পড়ে তো এদের উদ্দেশ্যে আপনারা কমেন্ট করে দিতে পারেন। ভাই, এদের এই ভিডিও দেখতে দেখতে না আমার এমন কিছু বাজে বাজে গালাগালি আসছে না, যেগুলো যদি আমি বলে দিই ওরা শুনে নিলে কান থেকে রক্ত বেরিয়ে যাবে। হ্যাঁ, আমরা ভারতীয়, আমরা এত সহজে যুদ্ধ করতে চাই না, আমরা এত সহজে যুদ্ধে নামতে চাই না। তবে একবার যদি যুদ্ধে নেমে যাই তাহলে কিন্তু আমরা আর পিছন ফিরে তাকাই না। আমরা ক্ষুদিরাম বসুর দেশ, আমরা ভগৎ সিং এর দেশ, যিনারা দেশের জন্য ফাঁসির দড়ি গোলায় পড়েছিল। তবে ভারত যেভাবে জঙ্গি নিধনের কাজে লেগেছে, আর বেশি দিন নয়, তারপরে কিন্তু আপনাদের পালা। তবে হ্যাঁ, আমরা কেউই যুদ্ধ চাই না। তবে একটা কথা বলে রাখি, আমাদের দেশের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত আমাদের কাছে। আমাদের দেশের প্রথম সিদ্ধান্ত আমাদের কাছে প্রথম সিদ্ধান্ত এবং শেষ সিদ্ধান্ত আমাদের কাছে শেষ সিদ্ধান্ত। আমরা দেশের বাইরে বা দেশের ওপরে গিয়ে কোনো কথা বলতে চাই না। আর দিদিরা, আপনাদেরকে বলে রাখি, আপনারা যেটা করছেন এটা কিন্তু কোনোদিনই ঠিক নয়, এটা পুরোপুরি নোংরামি। আর আজকের মতো ভিডিও এতটুকুই। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা একটু ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই করে এই ভিডিওটিতে লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই রকম ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল পরপর কোথায় যাচ্ছে আমি এটা বুঝতে পারছি না, কিন্তু খুব ভালো দিন আসবে বলে আমার তো মনে হয় না। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।